বন্ধুরা, আজকের গরুর হাটে দেশাল জাতের ষাঁড় গরু দেখাচ্ছি গোপালপুর ভেঙ্গুলা গরুর হাট থেকে। কোয়ালিটি ফুল তিন মণ সাড়ে তিন মণ ওজনের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। আজকের বাজারে হিউজ পরিমাণ দেশাল জাতের ষাঁড় গরু বাজারে উঠেছে। আজকের বাজারে দাম দর ইনশাল্লাহ এই ভিডিও চিত্রে দেখতে পারবেন কত দাম চাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন দেশাল জাতের ষাঁড় গরু। আজকের বাজারে এই গরুটার দাম কেমন চাচ্ছে শূন্য দেখি। ভাইদের কি ষাঁড় গরু?
দেশি গরু রে, ষাঁড় গরু।
ষাঁড় গরু আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত দাম চাচ্ছেন?
দাম চাইছি তিরিশ।
এক লক্ষ তিরিশ। কাস্টমার কিছু বলছে?
বলে পনেরো।
এক লক্ষ পনেরো। দাঁতিছে?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। টার্গেট কত?
টাকাটা করে বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। তা আজকের বাজারে গরুর দাম কেমন যাচ্ছে?
বাজার কম যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, বাজার কম গেছে।
বাজার কম গেছে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এক লক্ষ দশ থেকে পনেরো হাজার টাকা হলে গরুটা বিক্রি করে দিবে। কয় মণ মাংস হবে?
সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। সাড়ে চার মণ মাংস হবে। দেখতে পাচ্ছেন দেশাল জাতের ষাঁড় গরু
সোমবার দিনে তো নিয়ে গেছিলাম।
দেখতে পাচ্ছেন। আজকের বাজারে দেখি গরুটার দাম কেমন দাম চাচ্ছে। দেশাল জাতের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
গায়ে কি নেই ভাই, কি করবো?
ওই দশ গেছে ভাই, কথা কহাম না।
রোদ তো উঠেই নাই,
গরু গায়ে কি নাই?
না দাদা, কথা কহাম না ভাই,
রোদ তো উঠেই নাই।
গরু গায়ে কি নেই?
কত দাম চাচ্ছেন?
কথা কহাম।
কে? দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন রোদের কারণে উনি কথা বলতে চাচ্ছে না, প্রচুর পরিমাণ গরম। এক দ্বিতীয় কথা হলো যে গরু না বিক্রি করার কারণে চাচার মনটা এমনি অসুস্থ হয়ে গেছে, ক্লান্ত। বাজারে গরুর দাম নাই বললেই চলে। কাকা, এটা দাম মাংস কয় মণ হতে পারে? এই সাদাটা সাড়ে তিন মণ।
না, বেশি হবে।
কয় মণ? চার মণ হবে?
চার মণ।
চার মণ হবে। কেমন দাম হতে পারে আজকে হাটে এটা?
একশো একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। দর্শক বন্ধুরা, চার মণ মাংস হবে, এক লক্ষ পাঁচ বিক্রি করবে দেশাল জাতের ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন এই যে একটি ষাঁড় গরু, দেখি আজকের বাজারে কেমন দাম চাচ্ছে।
গরু কার ভাই আপনাদের? কেমন দাম চাচ্ছেন?
এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। দাঁতিছে চার দাঁত। কাস্টমার কিছু বলছেনি আজকে? কেমন দাম বলছে?
বিশ হাজার বাইশ হাজার পর্যন্ত,
বিশ বাইশ বইলা লাইছে, ব্যস্ত আছেন না? কত টার্গেট?
পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি করবি।
পঁচিশ ছাব্বিশ। তাতে আজকে বাজারে কেমন দাম দর যাচ্ছে? মোটামুটি
বাজার খুব যে ভালো রেট আছে তা না, মোটামুটি
মোটামুটি যাচ্ছে। কয় কয় মণ মাংস হবে ভাই?
পাঁচ পনেরো।
পাঁচ মণ মাংস। এক লক্ষ পঁচিশ হাজার টাকা সেল দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন সাড়ে চার চার মণ সাড়ে চার মণ মাংস হবে। এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবে দেশাল জাতের সারগুলো। ভাইয়ের এই যে দেখেন আরো কিছু কোয়ালিটি ফুল দেশাল জাতের সারগুলো আজকের বাজারে ভাই নিয়ে এসেছে। দেখি এই গরুটার দাম কেমন চাচ্ছেন? এইটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা এক লক্ষ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ চাওয়া দাম। বেচা দাম কি এক লক্ষ দশ?
এক লক্ষ পনেরো হলে,
এক লক্ষ দশ পনেরো হলে বিক্রি করে দিবেন। কয় মণ মাংস হবে?
সাড়ে চার মিনিট।
সাড়ে চার মণ। দেখতে পাচ্ছেন সাড়ে চার মণ মাংস হবে। দুই দাঁত বয়স।